রামপুরহাট থানায় অনুব্রত নামে এফআইআর। আবারও জানাবো যে রামপুরহাট থানায় এবারে অনুব্রত মণ্ডলের নামে এফআইআর এবং রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। তৃণমূলের প্রাক্তন বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে আন্দোলনে বিজেপি। বোলপুর সিউড়ির পর এবার রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর দায়ের করলো বিজেপি নেতৃত্ব। বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মহিলাদের কদর্য ভাষায় অসম্মান করার অভিযোগে রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করতে আসেন বিজেপির কর্মী ও সমর্থকেরা। সেই সময় রামপুরহাট থানার সামনে থাকা ব্যারিকেড সরিয়ে ফেলেন তারা, আর পুলিশ বাধা দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরে থানার ভেতরে পাঁচজন বিজেপির প্রতিনিধি দলের সদস্য থানায় ঢুকে অনুব্রত মণ্ডলের নামে এফআইআর দায়ের করেন। এ নিয়ে আরো বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস। জয়ন্ত, এই যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের, তার কারণ রামপুরহাট থানায় অনুব্রতর নামে অভিযোগ দায়ের করতে গিয়েছিল তারা। এই মুহূর্তে ঠিক কি ছবি এবং কি জানা যাচ্ছে আর?
দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু একেবারে নিয়ন্ত্রণে রয়েছে। গতকাল যে অডিও ভাইরাল হয়েছিল এরপর থেকেই কিন্তু বিজেপিরা কর্মসূচি নেন। আজকে বীরভূমের যে সমস্ত থানাগুলি রয়েছে প্রায় প্রত্যেকটি থানাতেই কিন্তু বিজেপির তরফ থেকে অনুব্রত নামে কিন্তু একটি করে এফআইআর করা হবে এবং তারা কিন্তু মিছিল করেই প্রত্যেকটি থানাতে গিয়ে অভিযোগ দায়ের করবেন, যে সেখানকার স্থানীয় বিজেপি কর্মীরা সেই এলাকার থানাতে গিয়েই করবেন, এমন একটি কর্মসূচি কিন্তু নেওয়া হয়েছে আজকে।
হুম,
সেই মতো কিন্তু রামপুরহাটে দেখা যাচ্ছে যে রামপুরহাটের যারা বিজেপি কর্মী যারা রয়েছেন তারা কিন্তু যখন যান সেই অফিসে, যখন রামপুরহাট থানায় যখন যান তখন তাদেরকে পুলিশ কিন্তু অনেকটা দূরে আটকে দেওয়া হয় এবং ভেতরে কিন্তু বাধা দেয়। তখন তাদের মধ্যে কিন্তু একটি বচসা হয় এবং ধস্তাধস্তিও হয়, এমনটাই দেখা যাচ্ছে। এরপরে কিন্তু তারা কিন্তু সেখানে ধস্তাধস্তি হওয়ার পর পুলিশ তারপরে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে এবং কয়েকজনকে ভেতরে কিন্তু ঢুকতে দেওয়া হয় এবং তারা কিন্তু ভেতরে ঢুকে অনুব্রত মণ্ডলের নামে ওই যে অডিও ভাইরাল হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে অনুব্রত মণ্ডলের নামে কিন্তু একটি অভিযোগ দায়ের করে এবং পরে কিন্তু মিছিল সেখান থেকে সরে যায়।
অসংখ্য ধন্যবাদ জয়ন্তর সঙ্গে থাকার জন্য।